আসসালামু আলাইকুম কলিজারা পুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব ইলিশ মাছ আর হইল ভর্তা। তো ইলিশ মাছ রান্না করব সরষা বাটা দিয়ে, আর ভর্তা সিদ্ধ করে নিছি, লুইবার ভর্তা বানাবো। আর এখানে আমি ইলিশ মাছ ভেজে নিতেছি। তো সবাইকে কি দিয়ে খাবেন অবশ্যই কমেন্টে করে জানাবেন। প্রবাসীর ভাইয়েরা কেমন আছেন, কি দিয়ে খাওয়া দাওয়া করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে মাছ, শুকনা মরিচ, পেঁয়াজ ভেজে নিছি, আর সরষা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো ভর্তাটা বেটে নিতেছি, মেয়ের সর দিয়ে, জন্য সরষা বেটে তারপরে লুইবা আলু দিয়ে ভর্তা বানাবো আর কি। লুইবা, শুকনা মরিচ আর ইলিশ মাছেরই ছিল, তো সেগুলো দিয়ে ভর্তা বাটতেছি। সবাই ভর্তাটা পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ওয়াচিং করে দেখবেন, আর ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে দিবেন। কেমন হয়েছে, ভালো হইলেও বলবেন, খারাপ হইলেও বলবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করি। তো আজকে আবার ঘরের গেটটা লাগানো হইতেছে, ঘরের গেট ছিল না ওয়াশরুমের, আর জালানা লাগানো হয়ে গেছে, এখানে ঘরের গেটের নিচেরই লাগাইতেছে। তো আমি কয়দিন যাবত অসুস্থ, সবাই জানেন, আমার জন্য দোয়া করবেন। কিছুতেই আমার শরীরটা ভালো হইতেছে না, ব্যথা কমতেছে না হাতের। তো এই তো আজকের কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে পুরো ওয়াচিং করে দেখবেন। তো গেট লাগানো হয়ে গেছে। বিকালকার নাস্তার জন্য আমি একটু বের হইলাম। বিকেলে সন্ধ্যার পরে কিছু একটা খাওয়া লাগে, তো কিনে নিয়ে আসছি, খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।